أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا الله يا رحمن يا رحيم তৌফিক দান করুন। মমিন জিনের সর্দার আব্দুর রহমান বাসির হুজুর, আপনি যেখানেই থাকেন আপনাকে স্মরণ করতেছি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আমি জিনের সর্দার আব্দুর রহমান বাসির হুজুর আসছি।
জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। এখানে চারটা কাজ আছে হুজুর, আমি নাম ঠিকানা দিব, খুব ভালোভাবে দেখবেন। প্রথমত একটা চালানি সমস্যা, এটা চিকিৎসা দিবেন। মোহাম্মদ হুমায়ুন কবির, পিতা নুরুল হক, ঠিকানা লক্ষ্মীপুর সদর। ওনার সমস্যা হচ্ছে মাথা ব্যথা, বারবার চালান আসে, আয় উন্নতি বন্ধক। তো এটা দেখবেন, দেখা কি কি সমস্যা আছে, এই সমস্যাগুলো প্রত্যেকটা সমস্যা কাটায় দিবেন এবং আয় উন্নতি বন্ধক যে আছে এটা কাটায় দিবেন, যে ক্ষয়ক্ষতিগুলো আছে এগুলো ঠিক করে দিবেন। দেখেন তো হুজুর।
তার মাথায় বান আছে, সাতটা বান আছে হুজুর।
জি,
মাথায় জাদু করা আছে তালা চাবির মাধ্যমে এবং দুইটা নকশার মাধ্যমে আয় উন্নতি বন্ধ করা আছে, অসুস্থতা জাদু করা আছে।
এটা কি একই লোকে করতেছে? এটা বারবার সমস্যা করে।
একই লোকে করতেছে।
আচ্ছা, যারা কে বা কারা করতেছে আল্লাহ তাআলা ভালো জানে। যারা করতেছে এদেরকে সরানোর জন্য ব্যবস্থা দেন। ষাট জন লোক আছে, ওনাদের বলেন ব্যবস্থা দেওয়ার জন্য। আর আপনি যে ক্ষতিগুলো আছে এই ক্ষতিগুলো কাটেন, বানগুলো কাটেন, চালানগুলো ধরেন। আর অসুস্থতার জন্য যে সমস্ত জাদু আছে এই জাদুগুলো করেন, জাদুগুলো কাটার জন্য লোক দেন।
জি হুজুর।
কাজের মধ্যে বেশি করে লোক দেন যাতে কোনো সমস্যা না থাকে। ভাইটা অনেক কষ্টে আছে, কাজটা খুব ভালোভাবে করে দেন। আব্দুর রহমান বাসির হুজুর, আপনার কাজটা চলে যান। সাদুর রহমান সাহেব আসেন সামনে। এই কাজটাকে হুমায়ুন কবিরের কাজটা একবারে করে দেন, কমপ্লিট করে দেন, ওখানে চলে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, কে আসছেন?
সাইদুর রহমান হুজুর আসছে।
জি হুজুর, আপনি একটা কাজ করবেন খুব ভালোভাবে, আমি নাম ঠিকানা দিয়ে দিচ্ছি। এনার নাম ইলিয়াস শিমুল, পিতা হারুনুর রশিদ কালু, ঠিকানা চাঁদপুর কালীবাড়ি। সমস্যা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, বারবার বিচ্ছেদের জন্য জাদু করা হয়। আপনি দেখবেন বিচ্ছেদের জন্য কোনো কিছু করা আছে কিনা, এটা দেখে পরবর্তীতে কী কী সমস্যা আছে সমস্যাগুলো কাটায় দিবেন এবং তার স্ত্রীর সাথে যদি মিল মহব্বত হয় তদবির করে দেবেন।
জি হুজুর। হুজুর ক্ষতি করা আছে হুজুর, বিচ্ছেদের জন্য ক্ষতি আছে।
ক্ষতি আছে?
জি, জিন চালান করা আছে হুজুর, তাবিজ এবং নকশার মাধ্যমে।
এটা কি আপনা মানুষ করে না অন্য কেউ করে?
আপনজন নিজের লোক করে।
তেরো বছরের সংসার, এই তেরো বছরের সংসার ভাঙ্গে আর কি কোনো ফায়দা হবে? কোনোভাবেই হবে না। এটা ঠিক করার জন্য ব্যবস্থা দেন, কী কী ক্ষতি আছে এই ক্ষতিগুলো কাটেন, কাইটা পরবর্তী স্বামী স্ত্রী মিল মহব্বত তদবির করে দেন।
জি হুজুর।
একটা ব্যবস্থা দিয়ে শরীর থেকে বাইর হইন।
আমি কাজে চলে যেতেছি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।